একটাই আছে যে আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। এই
হাসপাতালে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের দাদাগিরির বিরুদ্ধে এবার প্রতিবাদ জানালো চিকিৎসক নার্সরা। এদিন স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে কালো ব্যাজ পরে ডিউটি করছেন চিকিৎসক নার্সরা। কাঞ্চন মল্লিকের আচরণের নিন্দা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসেরও।
বিষয়ে বলার একটাই আছে যে আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। এই ব্যবহার আমরা আশা করিনি। হ্যাঁ, আমরা কালো ব্যাজিং করেছি, পোস্টার করেছি এবং আমাদের একটি ডেপুটেশন ডিরেক্টরের কাছে জমা দিয়েছি। এই তদন্ত তো সেটা বিভাগীয় যারা প্রধান আছেন তারা করবেন।
শেষ অবধি পাওয়া খবরে স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের গেলেন পুলিশ আধিকারিকরা। এখনো অবধি কোনো এফআইআর হয়নি, কিন্তু লালবাজারের নির্দেশে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন মেডিকেল কলেজে পুলিশের কর্তৃপক্ষ। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের আধিকারিকদের সঙ্গে কথা বলার জন্য মূলত দুটি বিষয়ে কথা বলেছেন। গতকাল কি ঘটনা ঘটেছিল সেই বিষয় নিয়ে জানার জন্য এবং যারা উপস্থিত ছিল তাদের কি বয়ান সেই বিষয় নিয়ে পরবর্তীকালে তদন্তে এগোতে পারেন, সেই জন্য প্রাইমারিভাবে অনুসন্ধানের জন্যই তারা এসেছিলেন বলেই খবর।
আমরা দেখছি যে বারবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক নেতা তারা একটা রাজনৈতিক ক্ষমতা দেখানোর জায়গা যেন পেয়ে যান চিকিৎসা ক্ষেত্রে এসে ডাক্তারদের ওপরে চড়াও হয়ে, ডাক্তারদের ওপর অকথ্য গালিগালাজ করে, বিভিন্নভাবে তাদের হেকেল করে তারা যেন সেই ক্ষমতাটা দেখাতে চান। এটা আমরা বারবার করে দেখতে পেয়েছি। কিছুদিন আগে একজন বিরোধী দলের নেতার কাছ থেকেও পেলাম, আজকে আবার শাসক দলের বিধায়কের থেকে পাচ্ছি। এই ঘটনাগুলো তো ঘটা একেবারেই উচিত না। স্বাস্থ্যক্ষেত্রে এইভাবে ভয়ের পরিবেশে আমাদের দীর্ঘদিন ধরে বারবার এইরকম একখানা ঘটনা ঘটার জন্য ভয়ের পরিবেশে যে কাজ করতে হচ্ছে সেটা তো হওয়া একেবারেই উচিত না। এটা তার প্রতিফলন কিনা আমি বলতে পারবো না, কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে হয়, সেই অভিযোগ করার সুষ্ঠু পদ্ধতি আছে, তার বিরুদ্ধে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন জায়গায় অভিযোগ করতে পারেন। অভিযোগ যদি কিছু থেকে থাকে ডাক্তারদের বিরুদ্ধে, সেই অভিযোগ করার বিভিন্ন জায়গা আছে, সেটা অবশ্যই তারা সেখানে করতে পারেন। কিন্তু সেটা জায়গায় যদি তারা ডাক্তারদের ওপর তার কর্মক্ষেত্রে এসে চড়াও হন, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সেটা এবং তার নির্দিষ্টভাবে তার ধিক্কার জানিয়ে তার একটা শাস্তি হওয়া উচিত। আমরা।
Bureau report, Ganga TV.